কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে ট্রেনকে বাংলায় কী বলে, হয়তো দ্রুত বলে দিতে পারেন লৌহপথগামিনী যান। কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করেন রেল স্টেশনকে বাংলায় কী বলে, 99.9% মানুষই কিন্তু বলতে পারবে না। রেল স্টেশনে গেলেই আপনি নিশ্চয়ই অনেক ট্রেন দেখেন আর ট্রেনে ভ্রমণও তো করেছেন প্রায়, কিন্তু আপনি কি কখনোই ভেবে দেখেছেন কেন এগুলির নাম সর্বদা ইংরেজিতে বলা হয়? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই স্টেশনের বাংলা নাম কি? যদিও আমাদের হয়তো এই মুহূর্তে এই শব্দগুলির বাংলা নামের প্রয়োজন নেই, কিন্তু এই তথ্যগুলি গুরুত্বপূর্ণ। আসুন আমরা আপনাকে বলি যে রেলওয়ে স্টেশন এবং ট্রেনকে বাংলায় কী বলা হয়। ট্রেন ভ্রমণের সময় আমাদের এমন অনেক শব্দ ব্যবহার করতে হয় যা আমরা কেবল ইংরেজিতে জানি। খুব কমই কেউ জানে যে এই শব্দগুলি বাংলায় কী বলে। এর পেছনে কারণ হলো শব্দগুলির বাংলা অর্থ এতই কঠিন যে তা বলা খুবই কঠিন। এই ধরনের শব্দ তেমন একটা শোনাও যায় না, কিন্তু নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা থেকেই এই বাংলাগুলি জেনে রাখতে ভালো লাগে সবার। ট্রেনকে বাংলায় কী বলে বলুন তো? কেউ কেউ মনে করেন রেলওয়ে স্টেশন বা ট্রেনের জন্য কোনো বাংলা শব্দ আসলে নেই, তবে সবাই যে বাংলা নাম আছে তা কিন্তু নয়। প্রথমেই বলে রাখি বাংলায় ট্রেন কাকে বলে। রেল বা ট্রেনের বাংলা অর্থ হলো লৌহ পথগামিনী। এখন যদি আমরা এই শব্দের সম্পূর্ণ অর্থ বের করি তাহলে লোহার পথ অর্থাৎ ট্র্যাক এবং গামিনী অর্থ যে অনুসরণ করে বা এগিয়ে চলে। এবার বলুন দেখি রেলওয়ে স্টেশনকে বাংলায় কি বলে? রেলওয়ে স্টেশনকে হিন্দিতে বলা হয় লৌহপথগামিনী বিরাম বিন্দু বা লৌহপথগামিনী বিশ্রাম স্থান। এই নামটি এতই দীর্ঘ যে মানুষ ইংরেজিতে রেল স্টেশন বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। উল্লেখ্য, স্থানীয় ভাষায় রেল স্টেশনকে ট্রেন থামার জায়গা বলা যেতে পারে। এই শব্দগুলি এতই জটিল যে মানুষ ট্রেন, রেল স্টেশন ইত্যাদি বলাই শ্রেয় মনে করে। তরুণ প্রজন্ম ইংরেজি ভাষা ব্যবহার করতে পছন্দ বেশি করে। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে ট্রেনকে বাংলায় কী বলে, হয়তো দ্রুত বলে দিতে পারেন লৌহপথগামিনী যান। কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করেন রেল স্টেশনকে বাংলায় কী বলে, 99.9% মানুষই কিন্তু বলতে পারবে না। রেল স্টেশনে গেলেই আপনি নিশ্চয়ই অনেক ট্রেন দেখেন আর ট্রেনে ভ্রমণও তো করেছেন প্রায়, কিন্তু আপনি কি কখনোই ভেবে দেখেছেন কেন এগুলির নাম সর্বদা ইংরেজিতে বলা হয়? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই স্টেশনের বাংলা নাম কি? যদিও আমাদের হয়তো এই মুহূর্তে এই শব্দগুলির বাংলা নামের প্রয়োজন নেই, কিন্তু এই তথ্যগুলি গুরুত্বপূর্ণ। আসুন আমরা আপনাকে বলি যে রেলওয়ে স্টেশন এবং ট্রেনকে বাংলায় কী বলা হয়। ট্রেন ভ্রমণের সময় আমাদের এমন অনেক শব্দ ব্যবহার করতে হয় যা আমরা কেবল ইংরেজিতে জানি। খুব কমই কেউ জানে যে এই শব্দগুলি বাংলায় কী বলে। এর পেছনে কারণ হলো শব্দগুলির বাংলা অর্থ এতই কঠিন যে তা বলা খুবই কঠিন। এই ধরনের শব্দ তেমন একটা শোনাও যায় না, কিন্তু নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা থেকেই এই বাংলাগুলি জেনে রাখতে ভালো লাগে সবার। ট্রেনকে বাংলায় কি বলে বলুন তো? কেউ কেউ মনে করেন রেলওয়ে স্টেশন বা ট্রেনের জন্য কোনো বাংলা শব্দ আসলে নেই, তবে সবাই যে বাংলা নাম আছে তা কিন্তু নয়। প্রথমেই বলে রাখি বাংলায় ট্রেন কাকে বলে। রেল বা ট্রেনের বাংলা অর্থ হলো লৌহ পথগামিনী।
এখন যদি আমরা এই শব্দের সম্পূর্ণ অর্থ বের করি, তাহলে লোহার পথ অর্থাৎ ট্র্যাক এবং গামিনী অর্থ যে অনুসরণ করে বা এগিয়ে চলে। এবার বলুন দেখি রেলওয়ে স্টেশনকে বাংলায় কি বলে? রেলওয়ে স্টেশনকে হিন্দিতে বলা হয় লৌহপথগামিনী বিরাম বিন্দু বা লৌহপথগামিনী বিশ্রাম স্থান। এই নামটি এতই দীর্ঘ যে মানুষ ইংরেজিতে রেল স্টেশন বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। উল্লেখ্য, স্থানীয় ভাষায় রেল স্টেশনকে ট্রেন থামার জায়গা বলা যেতে পারে। এই শব্দগুলি এতই জটিল যে মানুষ ট্রেন, রেল স্টেশন ইত্যাদি বলাই শ্রেয় মনে করে। তরুণ প্রজন্ম ইংরেজি ভাষা ব্যবহার করতে পছন্দ বেশি করে।